নবুয়াত, নবী, আল্লাহ, বেলায়ত, ধর্মীয় যে ভাবধারা, ভাব গাম্ভীর্য, এই ছোট যুগে যুগে যেভাবে মানুষের মধ্যে এর একটা প্রমা ভীতি কাজ করত, যেমন মানুষ মানুষের মধ্যে যে মহাব্বতটা ছিল, ক্রমান্বয়ে সেই জিনিসগুলি আমাদের মাঝখান থেকে হারিয়ে যাইতেছে। ভাইয়ে ভাইয়ে মিল নাই, বাবা মায়ের সঙ্গে মিল নাই, গুরুর সঙ্গে শিষ্যের মিল নাই, এক একজন এক একভাবে আমরা দিকভ্রান্ত হয়ে চলতেছি। বাবা, আজকাল বর্তমান সময়ে আল্লাহ রাসূল বলেছে এমন একটা সময় আসবে যখন ইমানকে হাতে রাখা আর আগুনকে হাতে রাখা সমান হয়ে দাঁড়াবে। ইমান হাতে রাখা আর আগুন হাতে রাখা সমান হয়ে দাঁড়াবে। আজকে সেই সময়টা আমাদের মধ্যে এসে গেছে। কারণ আমার আল্লাহ আমার যেই নবী সম্পর্কে বলেন, ওয়া ইন্নার সাল্লাকা ওয়া রাহমাতাল্লিল আলামিন, আমি কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ পাঠিয়ে দিলাম আমার রাহমাতাল্লিল আলামিনকে। যেই দয়াল নবী আমার কুল কায়নাতের রহমত। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, লাউলাকা লাম্মা খালাকতুল আফলাক ওয়াজহারতু রুবুবিয়াত, আমি এই রুবুবিয়াতের মধ্যে একটি বালি কণাও সৃষ্টি করতাম না যদি আমি আমার হাবিব আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর নূর মোবারক সৃজন না করতাম। তাহলে আল্লাহ আল্লাহ আমাদের পাগল না। কি বলেন? আল্লাহ কি আমাদের পাগল না? আল্লাহ আমাদের পাগল না। আল্লাহ পাগল হইল তার হাবিবের, তার বন্ধুর, আমার দয়াল নবীর জন্য পাগল হইল আল্লাহ। আর আমার দয়াল নবী পাগল হইল তার উম্মতে মুহাম্মদের জন্য, উম্মতের জন্য আমার নবী পাগল। আর সেই উম্মতে মুহাম্মদীর যুগে আমরা এসে দয়াল নবীর উম্মত হিসেবে জন্মগ্রহণ করার পরেও তার শানে যেই বেয়াদবি বর্তমান সমাজের কিছু জ্ঞান পাপীরা করতেছে, তাতে বাবা আমাদের জন্য ইমান হাতে রাখা কঠিন হয়ে দাঁড়িয়েছে। কয়েকদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, সেই স্ট্যাটাসের মধ্যে একজন বিশিষ্ট আলেমে দিন, বিরাট ডিগ্রি, উনি বলতেছে, কয় নবী নবী কইরা কোনো লাভ হবে না, কাল কিয়ামতের মাঠে আমার দয়াল নবী তো তাকিয়ে থাকবে মিজানের পাল্লার দিকে, তার নেকির পাল্লা ভারী হয় না বদির পাল্লা ভারী হয়? একটু নাউজুবিল্লাহ বলবেন না? আরে আল্লাহ যাকে মাকামে মাহমুদ বেহেশতের সর্বোত্তম স্থানে বসাবে বলে ওয়াদা করেছে, আমার সেই দয়াল নবী পাপ বেশি না পুণ্য বেশি এই নিয়ে ওনার শরীর ঘামতে থাকবে। এর চাইতে নিকৃষ্ট জঘন্য কথা এই জগতের মধ্যে হইতে পারে এটা আমি বিশ্বাস করি না। ওই মানুষটা দাড়ি রাখছে, সুন্নতি লেবাস গায়, নামাজ পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে, এই সমস্ত পড়ার অর্থ কি? আরে একটা কুকুরও আমার দয়াল নবীকে সম্মান করে, বনের পশু পাখি তারাও আমার দয়াল নবীকে সম্মান করে, আর এই বেয়াদব সে দয়াল নবীর শানে বেয়াদবি করে। বাবা, দয়াল নবীর শানে বেয়াদবি করা তার আর কোনো জায়গা জগতে নাই। বর্তমান সমাজে আমাদের কিছু কিছু লোক বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটা একবারে কওয়া যাব না। আল্লাহর নামের সঙ্গে রাসূলের নাম মিশাইয়া বলা যাব না, এইটা নাকি শিরক হয়। মানে কালেমাকে বাদ দিতেছে, কালেমাটাকে বাদ ঘোষণা করতেছে। আল্লাহর নামের সঙ্গে রাসূলের নাম একত্র, তাহলে তো কালেমা বাদ। লা ইলাহা ইল্লাল্লাহ বইলে আপনি বাড়িতে আসবেন, ঘুমাবেন, গোসল করবেন, খাওয়া দাওয়া করবেন, তারপরে বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাইলে ঠিক হবো, তাহলে কালেমা বাদ হয়ে গেল। অথচ আল্লাহ পাক কুরআন পাকে সূরা নেসার একশো পঞ্চাশ এক পঞ্চাশ আয়াতের মধ্যে আপনি খুলে দেখেন সুস্পষ্ট ঘোষণা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার থেকে যদি কেউ আমার হাবিবকে ফারাক করে, জুদা করে, আলাদা করে, নিঃসন্দেহে নিঃসন্দেহে ওই ব্যক্তিটা হবে কাফের, কাফের, কাফের। তাহলে আজকে সাধারণ মানুষ যারা, আমরা কোথায় যাব বাবা? আমরা কার কথা বিশ্বাস করে কিভাবে আমরা ইমানকে ধরে রাখবো? আমার নবীর মহাব্বত যার মধ্যে নাই তাকে কোনো ইমানদার বলা যাবে না। সে যদি এভারেস্ট পর্বত কহুতর পাহাড় সমতুল্য নেকিও করে, এবাদতও করে, ওর নেকি ওর এবাদতের এক কানা করি মূল্য আমার আল্লাহর কাছে নাই। ওই এবাদত দ্বারা কখনোই আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে না।
না।
তাই আমরা আসুন সবাই আমার নবীর মহব্বত হৃদয়ে রেখে নবীর আদেশ নির্দেশ সমূহ আমরা যেন সূক্ষ্মভাবে পালন করে উম্মতে মুহাম্মাদির খাতায় নাম লিখিয়ে আমার নবীর মতের সঙ্গে যার মত সেই হইল নবীর উম্মত। আমরা যেন কাল কিয়ামত হাসরের মাঠে আমার দয়াল নবীর সম্মুখে তার সাফায়াতটুকু পাই, এই কামনা করেই আমি আমার পালায় চলে যাব। আগে একটি গান আমি রাখবো, এরপরে আমার বাবাজির কাছে এলমে বেলায়ত থেকে কিছু কথা আমি রাখতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। নূরে জাবাল গারে হেরা,
ও নূরে জাবাল গারে হেরা,
নূরে জাবাল গারে হেরায় আলাক হয় নাজিল এলো, এলো জিব্রাইল এলো, এলো জিব্রাইল।
ও নূরে জাবাল গারে হেরায়, নূরে জাবাল গারে হেরায়, আলা খয় নাজিল এলো, এলো জিবরাইল এলো, এলো জিবরাইল।
একরা বিস্মে রাব্বু কা বলে, পরের নবী জবান খুলে জিব্রাইল বলে গো, একরা বিস্মে।
রাব্বুকা বলে নবী গো,
হ্যাঁ,
ও
পরের নবী জবান খুলে জিব্রাইল বলে, এবার আনাই উম্মি নবী বলে,
আনা উম্মি নবী বলে,
আনাই উম্মি নবী বলে, পাই না কথার মিল এলো, এলো জিব্রাইল এলো, এলো জিব্রাইল।
ও নূরে জাবাল গারে হেরায়, নূরে জাবাল গারে হেরায়, আলা খয় নাজিল এলো, এলো জিবরাইল এলো, এলো জিবরাইল।
সকল সৃষ্টি আমার খাতিরে, নবী বলে ও জিব্রাইল বলি তোমারে গো, সকল সৃষ্টি।
আমার খাতিরে
পাগলা রে। নবী বলে, ও জিব্রাইল বলি তোমারে, ওরে আমার কাছে আঁকায় আছে,
আমার কাছে একা আছে,
আমার কাছে আঁকায় আছে মোহর নবুয়াতি ছিল। এলো এলো জিব্রাইল এলো, এলো জিব্রাইল।
ও নূরে জামাল গারে হেরায় আলা ক্ষয় না দিল এলো, এলো জিবরাইল এলো, এলো জিবরাইল।
আদম তনে ফুকে নাই রে যা, সারাক সামে নবী আমার দলিল এই প্রমাণ গো। আদম তনে
ফুটে নাই রে ভোলা
সারাক সামে নবী আমার দলিল এই প্রমাণ। সরকার জসিম কয় দয়াল নবীর শান,
জসিম কয় দয়াল নবীর শান,
জসিম কয় দয়াল নবীর শান, মানে না বাতিল। এলো এলো জিব্রাইল এলো, এলো জিব্রাইল।
ও নূরে জামাল গারে হেরায়, নূরে জামাল গারে হেরায়, আলা ক্ষয় না দিল এলো, এলো জিবরাইল এলো, এলো জিবরাইল।
জাবালে নূর আসলে হেরা পাহাড়ের গুহা, আমার দয়াল নবীর পরশে সেটা জাবালে নূর, এই কথাটা ওরা স্বীকার করে, করে না? জাবালে নূর স্বীকার করে। হজরতে ওসমান গনি জিন্নুরাইন, এই কথাটা ওরা মানে। আমার নবীর দুই মেয়ে বিয়ে করছিল ওসমান গনি, এই জন্য আমার ওসমান গনি হইল জিন্নুরাইন, দুই নূরের অধিকারী, তাই তার নাম জিন্নুরাইন। এই কথা মানে, কিন্তু আমার দয়াল নবী নূর এইটা মানে না। মাদ্রাসার নাম নূরে মদিনা, মেয়ের নাম রাখছে নূরজাহান, নিজ ছেলের নাম নূরে মাওলা, ওর বংশ বুনাইত নূর, কিন্তু আমার দয়াল নবী নূর এইটা মানে না। জাবালে নূর হেরা পর্বতের গুহায় জিব্রাইল আমিন এসে আমার দয়াল নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি পাঠ করুন, আপনি পড়ুন, ইকরা বিসমে রাব্বিকাল্লাজি খালাক খালাকাল ইনসানা মিন আলাক।
আমার দয়াল নবী মুস্কি হাইসা দিয়া বলল, আনা উম্মি, আনা উম্মি। আর এই কথাটা আমাদের সমাজের কিছু মানুষ, কিছু জ্ঞান পাপীরা, তারা কি বুঝায় জানেন? কয় আমার নবী বলল, জিব্রাইল রে, আমি তো লেখাপড়া জানি না, আমি পড়ুম কেমনে? নাউজুবিল্লাহ বলবেন না? এই আমার নবীরে লেখাপড়া শিখাবো, এই মাস্টারটা এই কুল কায়নাতের মধ্যে কে আছে? কুল কায়নাতে কে আছে? আল্লাহ জ্ঞানকে পয়দা করে একশত টুকরা করে এক টুকরা জ্ঞান দিল তামাম সংসারে, বাকি নিরানব্বই টুকরা জ্ঞান আমার রাসূলকে করেছে দান, যার তুলনা নাই এ সংসারে। আমার সেই নবীকে লেখাপড়া শিখাবে সেই মানুষটাকে।
সংসারে।
লেখাপড়া তো জ্ঞান দিয়েই সূচনা হয়েছে, লেখাপড়া প্রথম জ্ঞান দিয়েই শুরু হয়েছে না? আর সেই জ্ঞানের মহাজন যে, তাকে লেখাপড়া কে শিখাবে? আমার নবী তা বলে নাই, আমি লেখাপড়া জানি না এই কথা বলে নাই। নবী বলেছিল, জিব্রাইল আনা উম্মি, তুই কাকে কি বলিস? আমি তো সেই মূল উম্মুন ধাতুর থেকে উম্মি শব্দের উৎপত্তি, এর অর্থ হইল মূল বাসিকর। আমার নবী জিব্রাইলকে বলল, জিব্রাইল তুই কাকে কি বলস? আমি তো মূল, আমার থেকেই সকল সৃষ্টি, তুই কারে কি পড়তে বলস? আচ্ছা বাবা, আমার নবীর নূর থেকে আসমান, জমিন, গ্রহ, চন্দ্র, নক্ষত্র ইত্যাদি ইত্যাদি সব আমার নবীর নূরে না? কুল কায়নাতের ফেরেশতা, পশু পাখি যা কিছু সমস্তই আমার নবীর নূরে সৃষ্টি। আচ্ছা, কোরআন টাকার নূরে সৃষ্টি? নবীর নূরে না? নামাজ নবীর নিগে না? রোজা নবীর জন্য না? হজ নবীর জন্য না? যাকাত নবীর জন্য না? সমস্ত ইবাদতই আমার নবীর জন্য সৃষ্টি। সেই নবীকে লেখাপড়া করাবে এটা কি? খবরদার খবরদার, আজকালকার কিছু লোক এই কথা বিশ্বাস করে, নবী আমার উম্মি ছিল, লেখাপড়া জানতো না। আমার নবী উম্মি না, তিনি জ্ঞানেরও জ্ঞানদাতা, জ্ঞানীরও জ্ঞানী, তার সমতুল্য কেউ জগতের মধ্যে আসে নাই আর আসবে না।
না।
আমার জিব্রাইলকে দয়াল নবী ডেকে বলে, হে জিব্রাইল, আদম তনে যখন ফুকে নাই রে যান, আদমকে যখন মাটি কাদা দ্বারা একত্রই করা হয় নাই, তারও পাঁচ কোটি তিরিশ লক্ষ বছর আগে আমি নবী নবী ছিলাম।
আহা,
আদমকে মাটি কাদা দ্বারা সৃষ্টি করা হয় নাই, তারও বহু পূর্বে আমি নবী নবী ছিলাম। আমার কাছে মোহরে নবুয়াতের একটা সিল আঁকা আছে, তাই আমি বিশ্ব নবী, আমি কুল কায়নাতের নবী। বাবা, এই কথাটা আমার সঙ্গে আর ওই আলেমদের সঙ্গে মিল পড়ে না, তাই তো গানের ছন্দে এনেছি।
ও নূরে জামাল গারে হেরায়, নূরে জামাল গারে হেরায়, আলা খয় না দিল এলো, এলো জিব্রাইল এলো, এলো জিব্রাইল।
আদম তনে ফুকে নাই রে যান, তার আকসামে নবী আমার দলিল এই প্রমাণ গো। আদম তনে
হুকে নাই রে নবী গো, ও
তার আকসামে নবী আমার দলিল এই প্রমাণ। সরকার জসিম কয় দয়াল নবীর শান,
জসিম কয় দয়াল নবীর শান,
জসিম কয় দয়াল নবীর শান, মানে না বাতিল। এলো এলো জিব্রাইল এলো, এলো জিব্রাইল।
নূরে জামাল গারে হেরায়, নূরে জামাল গারে হেরায়, আলা খয় না দিল এলো, এলো জিব্রাইল এলো, এলো জিব্রাইল।
আমার আল্লাহ মুহাম্মদী নূরকে সৃষ্টি করে যখন রাখিল যাইয়া,
যাইয়া
নূরে তসবি পরে তখন থেকেই আমার আল্লাহর নামটি লইয়া, এইভাবেতে কিছুদিন গেল গত হইয়া, আমার আল্লাহ খুশি হয়ে ওই নূরের দিকে তার কুদরতি নজর দেয় লাগাইয়া। বাবা, এখনো মানুষ যখন নত হয় তাহলে তার নজরটা গিয়ে পড়ে তার পিঠের উপরে, তাই না? আমার আল্লাহর কুদরতি নজর যখন নূরের পৃষ্ঠ মোবারকে পড়িল,
পড়িল
তখন তখন সেই জায়গাতে নবুয়াতে জারি হইয়া গেল,
আ
মহরে নবুয়াত তৈরি হলো সেই জায়গায়।
আ
আমার বাবার কাছে এইবার আমার জানতে মনে চায়, বেলায়তটা কোথায় ছিল?
বেলায়তটা কোথায় ছিল?
বেলায়তটা কোথায় ছিল?
বেলায়তটা কোথায় ছিল?
নবীর সঙ্গে ছিল কিনা? বেলায়তটা কোথায় ছিল?
আমার নবীর সঙ্গে ছিল কিনা গো, বেলায়েতটা কোথায় ছিল?
বাবা আমার একটু বুঝার দরকার। নবুয়াতটা সিল আকারে আমার দয়াল নবীর পৃষ্ঠ মুবারকে অঙ্কিত ছিল। আমার একটু জানার দরকার ওই সময়টা বেলায়তটা কোনভাবে কোথায় ছিল, ছিল কি ছিল না, অর্থাৎ বেলায়তের উৎপত্তি কোথায়, একটি বিষয়। আরেকটি বিষয় হইল এই যে বেলায়ত, এই বেলায়তটা কিভাবে কখন আমার নবীর কাছে আসলো, নবীর কাছ থেকে বর্তমান সমাজে কিভাবে এই বেলায়েতটা প্রচারিত হইল। আয় রাখ ছোট বাবা, একটা জিনিস বিশ্বাস বিষয়, আমার কাছে মনে করেন যে এই পাঁচ হাজার টাকা আছে, হ্যাঁ এইটা আমার এখন আছে পাঁচ হাজার টাকা, এটা আর কেউ না জানলেও আমার বউ জানবে অথবা আপনজন যা ঘনিষ্ঠ বন্ধু বান্ধবের আমার জানবে, তাই না, যে আমার কাছে পাঁচ হাজার টাকা আছে বা এই টাকাটা আমি অমুকরে দিম অমুকরে, এইরকম একটা চিন্তা ভাবনা থাকবে। আচ্ছা, আমার দয়াল নবী আসলেন, আসার থেকে নিয়ে বিদায় হজ পর্যন্ত কারো কাছে বললেন না যে আমার কাছে বেলায়তের একটা বস্তু আছে। এটা এই আঠারোই জিল হজ মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে গাদিরে খুমে হঠাৎ কইরা উনি প্রকাশ করলো। বিষয়টা কি, এই আদম নবী থেকে দয়াল নবী পর্যন্ত কোনোদিন কেউ বলল না যে এই বেলায়তটা আল্লাহর পক্ষের থেকে আসছে, আমরা এটা বিতরণ করব। কিন্তু হঠাৎ করে আমার দয়াল নবী এইটা প্রকাশ করার পিছনে কারণটা ছিল কি?
কি
আরেকটা বিষয় বাবা, এখনকার মানুষ তো খালি দলিল খুঁজে, মানে দলিল দিয়া প্রমাণ না দিলে তো। ওই যে আমার নবী একদিন নবীর কাছে এক লোক আইসা কয়, হুজুর আপনার তো নবী মানতাম, কিন্তু বিষয় হইল এই কোরআনটা যদি আল্লাহ আমগো সামনে আপনারে দিত তাইলে দেইকে আমরা বিশ্বাস করতাম। আমার নবী কয়, মাওলা ওরা কি কয়? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু কোনো লাভ নাই, কোরআন না, আমি নিজে আল্লাহ নাই মেজাইয়া যদি ওর সামনে আপনার হাতে দিতাম তারপরে ওরা আপনাকে বিশ্বাস করত না, কারণ ওরা বিশ্বাসীদের দলেই নেই।
না।
ইমানদারের জন্য দলিল বড় নয়, তারপরেও আমাদের দালিলিক কিছু প্রমাণের প্রয়োজন আছে। আপনি আমাকে বলবেন, এই যে বেলায়ত, এই বেলায়তটা কোরআন পাকে কোথায়, কোন অবস্থায়, কোন ছুরা দ্বারা আল্লাহ প্রমাণ করেছে যে বেলায়েতের কর্ম একজন মানুষকে করতে হবে, বেলায়েতের কর্ম অবশ্য অবশ্যই আমাদের পালন করার প্রয়োজন আছে। কি বাবা, জানার দরকার আছে না?
হ্যাঁ।
আচ্ছা, বেলায়েতের কর্ম করতে হবে। আমার নবুয়তের মধ্যে অনেক আইন আছে। আল্লাহ রাসূল বলছে তোমরা পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা করো, হজ করো, জাকাত করো, সমাজের সাথে তাল মিলিয়ে চলো, বড়দের শ্রদ্ধা করো, ছোটদের স্নেহ করো, পিতামাতার খেদমত করো, সদা সত্য কথা বলো, হালাল রুজি খাও। এই এগুলা করলেই আমরা মুক্তি লাভ করব। অবশ্যই আল্লাহ আমাদের মুক্তি দেবে। আচ্ছা, তারপরে যদি বলেন যে গোপন কিছু বিষয় আল্লাহ রাখছে, আচ্ছা মারফত গোপন কিছু বিষয় নাকি বাবা? মারফত এইটা আমি অর্জন করব, তাহলে মারফত অর্জন করলেই তো চলে, এই বেলায়েত অর্জন করতে হবে। এই বিষয়টা কি, এই ব্যাপারটা কি, এই কথাটা দয়া করে একজন মানুষের জীবনে বেলায়েতটা কতখানি গুরুত্বপূর্ণ এবং ওই মানুষটাকে কতখানি সে মুক্তি দিবে, এই বেলায়েত প্রাপ্ত যারা কিভাবে এই বেলায়েতের রাস্তায় যাওয়া যাবে, এই কয়টি কথাই আমার বাবাজির কাছে রাখলাম। আশা করি প্রথম মঞ্চ একটা ফাউন্ডেশন আগে গড়ে নেই, বিল্ডিংয়ের ফাউন্ডেশন ভালো না হইলে বিল্ডিংটা হেলে পড়ে যাবে, বিল্ডিংটা ভালো হবে না। চেষ্টা করলাম, এই পর্যন্ত রেখে আমি আর একটা গান রেখেই বসে যাব। বাবা, জীবনের প্রথম আপনাদের এই দরবারে এসেছি, আশপাশে অনেক এসেছি, অনেক জায়গায় গান হয়েছে, জীবনের প্রথম। তো আজকের দিনটা যে দিন, যে প্রচণ্ড গরম, যেই কষ্ট, এরপরেও আপনারা আমাদের পদধূলি দিয়ে, চরণধুলি দিয়ে, যে সুন্দর পরিবেশ দিয়ে আপনারা গান শুনতেছেন, আপনাদের পাদপদ্মে কোটি কোটি শ্রদ্ধা নিবেদন করি। এত কষ্টের মাঝেও আপনারা এত সুন্দরভাবে বসে আছেন। তো আমি আমার দয়াল নবীর শানে একটি গান রেখে বসে যাব। ওরে সুগন্ধে মনানন্দে যার ত্রিভুবনাকুল, সুগন্ধে মনানন্দে যার ত্রিভুবনাকুল, কঠিন মরুষা হারাই কে লোহায় ইসলামেরি মূল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই মূল।
সুগন্ধে মন আনন্দে ত্রিভুবনাকুল, সুগন্ধে মন আনন্দে ত্রিভুবনাকুল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই মূল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই মূল।
কালেমা শাহাদতের বাণীকে শোনায়,
কালেমা শাহাদাতের বাণী যে শোনা,
অন্ধকার ঘুচাইতে নবী আসলেন দুনিয়ায়।
অন্ধকার গুছাইতে নবী আসলেন দুনিয়া।
কালেমা শাহাদতের বাণীকে শোনায়, অন্ধকার ঘুচাইতে নবী আসলেন দুনিয়ায়।
আহারে
আমেনা মায়ের কোলে উঠল দুলে নূরের এক পুতুল।
আমি না মায়ের কোলে উঠল ধুলে নূরের এক পুতুল,
আমেনা মায়ের কোলে উঠল দুলে নূরের এক পুতুল। কঠিন মরু সাহারায়
মরু কে এলো হায় ইসলামেরই মূল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই মূল।
ফেরেশতা হুর গেলে মান জিন পরি ইনসান,
ফেরেশতা হুর গেলে মান জিন পরি ইনসান,
আউলিয়া আম্বিয়া যার দেওয়ানা মাস্তান।
আউলিয়া আম্বিয়া যার দিওয়ানা মাস্তা,
ফেরেশতা হুর গেলে মান জিন পরি ইনসান, আউলিয়া আম্বিয়া যার দেওয়ানা মাস্তান। বাগিচায় যার গুণ গায় ফুল শাখায় পাপিয়া বুলবুল।
বাগিচায় যার গুণ গায়ে ফুল শাখায় পাপিয়া বুলবুল,
বাগিচায় যার গুণ গায় ফুল শাখায় পাপিয়া বুলবুল। কঠিন
মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই মূল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই মূল।
রহমতের মেঘ বেয়ে ওই নামলো এসে কে,
রহমতের মেঘ বয়েছে নামলো এসেছে,
এ বিশ্ব ভুবনাজি চাহে যাহাকে।
এ বিশ্ব ভুবনাজি চাহে তাহাকে,
রহমতের মেঘ বেয়ে ওই নামলো এসে কে, এ বিশ্ব ভুবনাজি চাহে যাহাকে, শুধু তাহাকে পেতে দেওয়ান খালেকে হয়েছে আকুল।
শুধু তাহাকে পেতে দেওয়ান খালিকে হয়েছে আকুল।
শুধু তাহাকে পেতে দেওয়ান খালেকে হয়েছে আকুল।
বাবা।
কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই মূল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই মূল।